বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এদিকে আম গাছটা দেখো বন্ধুরা, আজকেও ঝড়ে মনে হচ্ছে সব আম পড়ে যাবে। তো কদিন ধরে সন্ধ্যাবেলার দিকেই কিন্তু বেশ ঝোড়ো হাওয়া দিচ্ছে, ঝড় হচ্ছে, আজকেও খুব ঝড় হাওয়া দিচ্ছে, ঠিক আছে। তো ভাবলাম চলো যে একটু ছাদে যাই। আর ছাদে আজকেও কিন্তু টপ ফপগুলো সব পড়ে গেছিলো, আগের দিনকে তো শাশুড়ি মা এসে তুলেছিল, আজকে আমি এলাম, এসে সব তুললাম। এই দেখো সব জবা গাছ পুরো নেতিয়ে গেছে হাওয়ার চোটে, এত হাওয়া দিয়েছে জোরে যে ঝিমিয়ে গেছে গাছটা, ঠিক আছে। তো হাওয়াটা তো বেশ লাগছে, খুবই সুন্দর লাগছে, কিন্তু এই ঝড়ে ওই যে বললাম যাদের আম গাছ আছে তাদের আম গাছ পুরো ফাঁকা হয়ে যাবে।
সত্যি চোখে লাগছে, আরে আমার চোখে লাগছে।
আর অনেক গরিব মানুষ আছে যাদের টিনের ঘর, দরমার ঘর, তাদের জন্য মাঝে মাঝে চিন্তা হয় যে এরকম ঝড় হাওয়া দিলে না অনেক সময় তাদের সব কিছু ভেঙে যাওয়ার অনেক চান্স থাকে। তো আর কিছুই না, যেহেতু এটা বৈশাখ মাস চলছে, এমনিতে কালবৈশাখী ঝড় তো একটা হওয়ার কথাই আছে, তো এখন প্রত্যেক দিনই এই ঝড় চলছে। দেখো এখন কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, ফোঁটা ফোঁটা। দেখো ছাদটা দেখো, ফোঁটা ফোঁটা বৃষ্টির জলে ভিজে গেছে। আমাদের ছাদে ছাউনি আছে, তারপরেও বৃষ্টির জল কিন্তু ছাদে পড়ছে, এমন নয় যে পড়ছে না, তা সত্ত্বেও কিন্তু ছাদে জল পড়ছে।
ও বৃষ্টি,
হ্যাঁ বৃষ্টি, আমার ছেলে দেখো কিছুক্ষণ আগে এই নারকোল গাছ, এই আম গাছ এতটাই পরিমাণে দুলছিল, মনে হচ্ছিল এক্ষুনি মনে হয় পড়ে যাবে।
এটা চলে হবে।
দেখো এখনও কিন্তু দুলছে, মনে হচ্ছিল না এক্ষুনি পড়ে যাবে। প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে এখানে। বাবা রে সরে যাই, ভালো ঝাপটা। কত বড় বড় ফোঁটা পড়েছে বৃষ্টির জলে, যতই ছাউনি দাও না কেন ঠিকই বৃষ্টির জল এসে পড়বেই ছাদে। আর বিদ্যুৎ চমকাচ্ছে দেখো, ওহো। এবার সরে এসছি, কারণ প্রচুর ঝাপটা দিচ্ছে, প্রচুর ঝাপটা দিচ্ছে, বৃষ্টি তো হচ্ছেই, ঝাপটাও দিচ্ছে। আর এই বৃষ্টিতে ভিজলেই কিন্তু শরীর খারাপ হবেই হবে। কত বড় বড় ফোঁটা আছে, পুরো ঝাপটায় ভিজে গেছে। ও কি ঠান্ডা লাগছে মামা, ঠান্ডা লাগছে, ঘরে যা, এখানে বসিস না, বৃষ্টি ফোঁটা আসছে তো, চলে যা। ভাবছি এরকম বৃষ্টি ওয়েদার, এরকম ঝড় হাওয়া, একটুখানি রিলস ভিডিও কিছু বানিয়ে নিই, দেখি। বরমশাই এখন নেই, কারণ ওই তো বানিয়ে দেয়, তো নাহলে একটুখানি রিলস ভিডিও বানাতাম। দেখি যদি কিছু বানানো যায় অবশ্যই বানাবো, কিন্তু এই বৃষ্টিতে ভেজাটাও তো ঠিক না, না।
জোরে বৃষ্টি পড়ছে যে পুরো টিনের মধ্যে আওয়াজ হচ্ছে জোরে জোরে। আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেল, জমিয়ে ঘুম হবে, কি বলো বন্ধুরা? জামাটা পরেছিলাম সেটা তো পুরো ঝাপটায় ভিজে গেছিলো ভিডিও করতে গিয়ে, তো এখন সেটা আমি চেঞ্জ করে নিয়েছি। আর এখন কিন্তু বৃষ্টি প্রায় কমেই গেছে বলতে গেলে। তো আমি জানলাটা খুলে দেখলাম বৃষ্টিটা কতটা কমেছে, দেখলাম পুরোটাই কমে গেছে। আর আমাদের এখানে তো যদি সারা রাত বৃষ্টি হয় তো জল জমে যায়, তো কি ভাগ্যিস আর বৃষ্টিটা হয়নি, কমে গেছে। তো তোমাদের ওখানে আজকে কি হলো না হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সবাই খুব ভালো থেকো এবং সাবধানে থেকো। সকলকে জানাই গুড নাইট, টাটা।